যে কোনো স্কুল কলেজের শিক্ষার্থীদের পাশ মার্ক কেন 33? কেন তার বেশি 40 কিংবা 45 নয়, এর কমই বা নয় কেন? এর সঠিক বা আসল রহস্য কি আপনি জানেন? এর আসল রহস্য জানতে গেলে বা এর আসল রহস্য উন্মোচন করতে গেলে আপনাকে ফিরে যেতে হবে সেই 1757 সালে। এই 1757 সালে কি ঘটেছিল আমরা অনেকেই জানি। এই 1757 সালে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে পুরো ভারতীয় উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করে নিয়েছিল ব্রিটিশরা। এই ব্রিটিশদের শাসন ক্ষমতা দখল করে নেওয়ার পর এর প্রায় 100 বছর পর এই ভারতীয়রা তাদের স্বাধীনতা ফিরে পেতে প্রথম যে সফল আন্দোলনটি গড়ে তোলে সেটি হচ্ছে 1857 সালে। এই 1857 সালে যে আন্দোলনটি তারা গড়ে তুলেছিল এটিকে আমরা সিপাহী বিদ্রোহ নামে চিনি। এরপরে 1858 সালে পুরো ভারতীয় উপমহাদেশে প্রথম মেট্রিকুলেশন পরীক্ষা পদ্ধতির প্রচলন হয়। মেট্রিকুলেশন পরীক্ষা পদ্ধতির প্রচলন হয় এবং তৎকালীন যে কর্মকর্তা ছিলেন শিক্ষা বোর্ডের, তারা অনেকটা দ্বিধান্বিত হয়ে যায় বা অনেকটা কনফিউশনে পড়ে যায় যে শিক্ষার্থীদের পাশ নম্বর কত হবে। যেহেতু তারা ব্রিটিশদের একটি উপনিবেশ ছিলেন, যার কারণে তারা ব্রিটিশ সরকারের কাছে, তৎকালীন ব্রিটিশ সরকারের কাছে একটি কনসালটেশন চিঠি পাঠায় এবং সেই চিঠিতে তারা জানতে চায় যে এই মেট্রিকুলেশন পরীক্ষার পাশ নম্বর কত হবে। সে সময় ব্রিটেনের যে শিক্ষার্থীরা ছিল তাদের পাশ মার্ক ছিল 65। যেহেতু 65 ছিল, এখানে আসল রহস্যটি লুকিয়ে আছে। এই ব্রিটিশরা সবসময়ের জন্য মনে করতেন যে মেধা ও দক্ষতায় ভারতীয়রা তাদের চেয়ে অর্ধেক। আমি আবারও বলছি, ব্রিটিশরা সে সময় মনে করতেন ভারতীয়রা তাদের মেধা এবং দক্ষতায় তাদের তুলনায় অর্ধেক। যেহেতু তাদের তুলনায় অর্ধেক, সেহেতু তারা এই 65কে ডিভাইডেড করে 32.5 বা 32.5 পাস মার্ক হিসেবে নির্ধারণ করে এবং পরবর্তীতে 1858 থেকে 1861 সাল পর্যন্ত এই 32.5 এটিকেই পাস মার্ক হিসাবে নির্ধারণ করা হয়েছিল। পরবর্তীতে 1861 সালে গণনার সুবিধার্থে এই 32.5কে 33 করা হয় এবং তখন থেকে শুধু বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান সহ বাংলাদেশ সকল শিক্ষার্থীর পাস মার্ক নির্ধারণ করা হয় 33 এবং সেটি বর্তমান সময় পর্যন্ত প্রচলিত।
পৃথিবী এগিয়ে যাচ্ছে, যুগ পরিবর্তন হচ্ছে এবং বাংলাদেশেও নতুন নতুন সংস্কার হচ্ছে, কিন্তু এই 33 যে আমাদেরকে সেই ব্রিটিশ উপনিবেশকেই প্রতিস্থাপন করে, যার কারণে এই 33কে সংস্কার করা কি উচিত নয়? প্রশ্ন আপনাদের কাছে, উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।